তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের আশীর্বাদে ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটার মতো। এই যে চলে আসছি রান্নার কাছে, এখন রান্না করব। ভাত বসাই দিছি। আজকে রান্না করবো হচ্ছিল লাউর খোসা, উস্ত, আলু এগুলো দিয়ে ভাজি করব, আর হচ্ছিল লাল শাকের তরকারি হবে মাছ দিয়ে। তো আমার ভাত হয়ে গেছে, এখন আমি তরকারিটা রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছিল একটা ভাজি আর হচ্ছে লাল শাকের তরকারি মাছ দিয়া। এই যে লাল শাক কেটে নিছি, আর হচ্ছিল এই যে ভাজিও কুচাই নিছি। এখানে আছে লাউর খোসা, তারপরে উস্ত, আর একটা আলু কুচাইছি। এই যে এটা ভাজি করব। তো কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিতেছি মাছ ভাজি করার জন্য। তো এবার আমি মাছটা দিয়ে দিই। কালকের ভাজি করা মাছ, শীতের সময় তো প্রবলেম হয় না। এই মাছ দিয়ে লাল শাক রান্না করব, আর ভাজি হচ্ছে নিরামিষ ভাজি করব। পেঁয়াজ টেয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভাজি করব। তো আমার মাছ ভাজি হয়ে গেছে, আমি এখন মাছটা নামাই নিই। কয়েকটা গোটা জিরা দিয়ে দিতেছি, সবজিটা দিয়ে দিই, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ।
ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমি এবারে ঢাকনাটা খুলে নিতেছি। তো আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। আমি এখন পেঁয়াজ মরিচটা দিয়ে দেবো। তো এক পাশ ফাঁকা করে তেল দিয়ে দিই, দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ, দেবো একটু লবণ, একটু হলুদ। এখন পেঁয়াজটা সুন্দর করে ভাজি করে মিশিয়ে দেবো। এতদিন তো গাছের মরিচ খাইছি, কালকে মরিচ কিনে আনছি, এখন গাছে একটা মরিচও নেই। তো আমার পেঁয়াজ ভাজিটা হয়ে গেছে, আমি এখন মিশিয়ে দিই। আর একটু ভাজি ভাজি করে তারপর নামাই নেব। তো আমার ভাজিটা হয়ে আসছে, এখন ধনের পাতা দিয়ে নামাই নেব। সুন্দর একদম লাল লাল করে ভাজি করছি, তো ধনে পাতাটা দিয়ে দিই। তো আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন ভাজি নামাই নিতেছি। তো আমি এখন লাল শাক রান্না করব। কড়াইতে দিয়ে দিতেছি তেল, কয়েকটা গোটা রসুন, দিয়ে দেবো কয়েকটা রাঁধুনি। শাকে সাধারণত জিরা থেকে রাঁধুনিতেই ভালো হয়। তো আমার তেল গরম হয়ে গেছে সুন্দর করে, আমি এখন এর উপরে লাল শাকটা দিয়ে দেবো।
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর একটু লাগবে মনে হয়। আমি তো লাল শাকে হলুদ দিই না, হলুদ দিলে কালার নষ্ট হয়ে যায়, লাল শাকের লাল ভাবটা থাকে না। তো আমি এখন এবার একটু ঢেকে দিই। তো আমি এবারে ঢাকনাটা খুলে কাঁচামরিচটা দিয়ে দেবো। দেখেন কোনো জল দেয়নি, জল দেওয়া লাগবে না মনে হয়। তো আমি এবারে মরিচটা দিয়ে দিই, কাঁচামরিচটা। তো আমি এর উপরে মাছটা দিয়ে আর একটু ঢেকে দেবো। তো আমি এবার ঢাকনাটা খুলে ধনে পাতাটা দিয়ে দেবো। শাক হয়ে গেছে আমার, এখন ধনে পাতাটা দিয়ে দিই। এখন ধনে পাতাটা একটু মিশিয়ে দিই, একদম ভিজে ভিজে। তো আমার লাল শাকটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। তো এই যে আমার রান্না শেষ, ঘরে নিয়ে আসছি। এই হচ্ছে আমার লাল শাকের তরকারি মাছ দিয়ে, আর এটা হচ্ছিল ভাজি। তো এখন বাজে হচ্ছিল একটা পঞ্চাশ। চান টান করে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, সাথেই থাকেন। তো বন্ধুরা এই যে আমি খেতে বসে পড়ছি, এখন বাজে হচ্ছিল সোয়া দুইটা। তো এখন খাওয়া দাওয়া শুরু করি। তো আগে ভাজিটা দিয়ে খাই। ধনে পাতা দেওয়া তো অনেক স্বাদ হয়েছে।
তারপরে বিভিন্ন প্রকারের সবজি তো, লাউ ছোলা, তারপরে হচ্ছে হলো উস্তা, আলু, ধনে পাতা এমন একটা জিনিস তরকারি দিলে স্বাদ কি সুন্দর পরিবর্তন হয়ে যায়, আর ফ্লেভারটা যা সেই ফ্লেভার। ভাজিটা সুন্দর একদম লাল লাল করে ভাজি করছি, ভালো লাগতেছে। তো আমার ভাজি দিয়ে খাওয়া শেষ, এখন লাল শাক দিয়ে খাবো। তো লাল শাকটা নিয়ে নিই। ভাজিটা অনেক মজা হয়েছে, আহা সেই স্বাদ, এত মজা লাগতেছে, দারুণ হয়েছে, অনেক মজা লাগতেছে। গ্রামের হাট তো এতদিন দুইনা শাক পাওয়া যায় না, এখন পাওয়া যাচ্ছে। কালকে বাজার থেকে কিনে আনলাম। তো দুইনা শাক দেওয়াতে লাল শাকটা এত মজা হয়েছে কি আর বলবো, অনেক টেস্ট হয়েছে। ভাতগুলো কি সুন্দর লাল। তো বন্ধুরা, খাবারের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata.